তো হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। তো না বাপি মনোরাই মালদা ছোটো গ্রাম থেকে ব্লগ করি। তো আমি সাধারণ ঘরের ছেলে। তো আমাকে দেখে তোমরা অবশ্যই নতুন মনে করছো। তো আমি কোনো সৌরভ যোশী না, কোনো বড় ইউটিউবার না, তো ছোটোখাটো একটা ইউটিউবার। আমি অনেক আশা নিয়ে একটা ছোটো ইউটিউব চ্যানেল খুলেছি। তো আজকের ভিডিওটা, এতদিন ভিডিওটা দিতে পারিনি, তো আপলোড দিতে পারিনি, তো অনেক কাজ করেছিলাম। তো আজকে ফ্রি পেয়েছি, তার জন্য কি একটা ভিডিও শ্যুট হয়ে যাক তো তোমাদের জন্য। তো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওটা সম্পূর্ণ দেখো, তো ভিডিওতে অনেক মজা পাবা। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো এখন বাজে বেলা 1টা। তো বেলা 1টা দিকে ভিডিও শ্যুট করতে চলে আসলাম। তো যেই জায়গা থেকে আমি ভিডিও শ্যুট করছি, এই জায়গা থেকে একটা ভিডিও আমি করেছিলাম, তো জাস্ট ইউটিউবে আপলোড দিয়েছিলাম, তো ভালো ভিউজ গেছে, মিনিমাম 50-60 জন দেখেছে। তো তাই যে ওই জায়গাতে আবার একটা ভিডিও করতে চলে আসলাম, এই যে মমতা সাইকেল নিয়ে। আর এখনও 15ই আগস্টের কি ঝান্ডা লাগা আছে, আমাদের ভারতবর্ষের ঝান্ডা এটা। তো তাই জন্য কি একটা ভিডিও করতে চলে আসলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর যে জায়গা থেকে আমরা ভিডিও করেছিলাম, তোমরা যারা যারা রেগুলার আমার ভিডিও দেখো, ওই জায়গাতে প্রচুর মানে কি তোমরা আগে বলেছি জল বেরিয়ে যাবে ওই জায়গাতে। তো এগুলো কিন্তু বৃষ্টির জল না, এগুলো সব কি মানে যে বান হয়েছে, বানের জল আছে। তো তোমাদের সম্পূর্ণ দেখাবো তোমরা, তো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো কালকে আমি যেই জায়গাতে কাজ করেছিলাম, তো কালকে আমি এখানে কাজ করেছিলাম। আর তোমাদের যেখানে মানে পাট ছিল, যে জায়গাতে আমি ভিডিও শ্যুট করেছিলাম, ওই জায়গা থেকেই কালকে আমি কাজে এসেছিলাম। তো যেগুলো তোমরা জঙ্গল দেখেছো, ওইগুলো জঙ্গলগুলো কি পাট ছিল। তো যে তোমরা দেখতে পাচ্ছ এই যে পাটগুলা কেটেছে, আর কি এখন জমি পরিষ্কার হয়ে যাবে, দিয়ে জাগ দেবে এগুলো জলের মধ্যে। আর ওই জমিটাতে আমি কাজ করছিলাম, ওগুলো আমি পাট কেটেছিলাম ওগুলো। তো আর এগুলো আজকে কাটলো, আজকে আমি আসিনি। তো আজকে আমার শরীরটা ভালো ছিল না, তাই জন্য আজকে কাজে আসিনি। আর তোমরা যদি দেখতে চাও পাট কাটা কীভাবে পাট কাটতে হয়, তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর চলো জল কতটা বেড়েছে তোমাদেরকে জলটা দেখাচ্ছি। পুরো মানে প্রচুর জল বেড়েছে, আর সব জাগ দিচ্ছে, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। ট্রাক্টর মাক্টার যেয়ে তোমরা দেখতে পাচ্ছ কত খাল টাল হয়ে গেছে এগুলো রাস্তাতে। এগুলো রাস্তাতে সাইকেলও চালা যাবে না। আমার মমতা সাইকেল তো সব একদিনে 12টা বেজে যাবে আমার মমতা সাইকেলে। দেখতে পাচ্ছ কতটা খাল হয়েছে। আর তোমাদের বলেছিলাম যে জলটা বেড়েছে, তোমরা দেখতে পাচ্ছ জল কত বেড়েছে। এগুলো তোমরা ভাবছো বৃষ্টির জল, কিন্তু এগুলো বৃষ্টির জল না, সব এগুলো কি বান বেড়েছে। এগুলো জল কি এখন ধানের কিয়ারে সব উঠে গেছে। তো এখন মানে যাদের জমি আছে তাদের ভালো হবে এটা এখন মানে চাষ করতে, তো অতটা জল দিতে হবে না, অতটা পয়সা খরচ হবে না। তো এরা কি বৃষ্টির জলে হয়ে যাবে। তো এখন জানি না, আরও যদি বান হয় তো সম্পূর্ণ ডুবে যাবে। তো তোমাদের জন্য এতটা কষ্ট করছি, এতটা মেহনত করছি আমি তোমাদের জন্য। তো এতটা কষ্ট করে আমি ভিডিও বানাচ্ছি, এতটা রোদের মধ্যে, এতটা কি কাজের মধ্যে আমি তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্টের জন্য এতটা কষ্ট করছি, আর এত সুন্দর করে ভিডিও বানাচ্ছি, এত সুন্দর করে থাম্বনেল বানাচ্ছি, তাও তোমাদের কাছ থেকে সাপোর্ট পাচ্ছি না। আর আমাকে একটু সাপোর্ট করো তোমরা। তো তোমাদের আশাতে আমি 100টা সাবস্ক্রাইব পূরণ করতে পেরেছি, যার কারণে আমি আজকে ভীষণ খুশি আর ভীষণ হ্যাপি। তো 100টা সাবস্ক্রাইব করার জন্য একটা ভিডিও কালকে আমি একটা আপলোড দিব। তো তোমরা অবশ্যই রেডি থাকো। 100টা ভিডিও, 100টা সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, তার জন্য একটা ভিডিও দেবো তোমাদের জন্য। তো কালকে যে ভিডিওটা বানাবো, ওই ভিডিওটা খুবই ইন্টারেস্ট হতে চলেছে। আর ভিডিওটা তোমরা সবাই রেডি থাকবে। আর ভিডিওটা কেমন হবে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। তো আজকের ভিডিওটা এইটুকু পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাও। ভালো যদি লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করুন। আর আমাকে নিজের ভাইয়ের মতন একটু সাপোর্ট করো। তো চলো আজকের ভিডিওটা এইটুকু পর্যন্ত। চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।